অনেক অনেক কাল আগের কথা। উত্তানপাদ নামে এক রাজা ছিলেন। তার ছিল দুই রানী, বড় রানী সুনীতি, ছোট রানী সুরুচি। সুনীতির ছেলে ধ্রুব আর সুরুচির ছেলে উত্তম। সুরুচিকে রাজা বেশি ভালোবাসতেন, তাই সুরুচির ছেলে বলে উত্তম খুব আদর পেত। ধ্রুব তেমন আদর পেত না। রাজপুরীর একপাশে ছেলে ধ্রুবকে নিয়ে থাকতেন সুনীতি। দুঃখে কষ্টে দিন কাটত তার। একদিন
বাবা, আমিও আপনার কোলে মুতব। না না, রাজার কোলে কেবল উত্তমই বসবে, তুই বসতে পারবি না। যা এখান থেকে, দূর হয়ে যা।
ছোট রানীর এহেন আচরণে শিশু ধ্রুব খুব কষ্ট পেল। সে কাঁদতে কাঁদতে মায়ের কাছে গেল।
মা, মা, উত্তম বাবার কোলে উঠেছে দেখে আমিও বাবার কোলে উঠতে চেয়েছিলাম, কিন্তু ছোট মা আমাকে উঠতে দেয়নি, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন।
কেঁদো না বাবা ধ্রুব, তুমি শ্রীহরিকে ডাকো, উনি তোমার সব দুঃখ দূর করবেন। উনি চাইলে সব কিছু করতে পারেন। শ্রীহরি সকল সুখের মূল।
মা, কোথায় পাবো শ্রীহরিকে? উনি কোথায় থাকেন?
শ্রীহরি সর্বত্রই আছেন। ওনাকে তুমি ডাকার মতো ডাকতে পারলে অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন। তুমি এক মনে শ্রীহরিকে ডাকো।
ঠিক আছে মা।
ছোট্ট শিশু ধ্রুব মায়ের কাছে শ্রীহরির কথা শুনে বেরিয়ে পড়ল পথে শ্রীহরিকে খুঁজতে।
কোথায় আছেন শ্রীহরি? কি করলে আমি ওনার দেখা পাব? কে দিবেন ওনার খোঁজ?
পথে যাকে পায় তাকেই জিজ্ঞেস করে শ্রীহরির কথা।
আপনি কি আমার শ্রীহরিকে দেখেছেন?
শ্রীহরিকে আবার দেখা যায় নাকি?
কেউই তো কিছু বলছে না শ্রীহরির ব্যাপারে।
এভাবে ছোট্ট ধ্রুব বনের পথে পথে ঘুরতে। এরপর শ্রীহরি ধ্রুবর প্রতি সন্তুষ্ট হয়ে স্বয়ং শ্রীহরি ধ্রুবর সামনে আবির্ভূত হন।
প্রভু, আপনি এসেছেন?
হ্যাঁ ধ্রুব, আমি এসেছি। তুমি যেভাবে ডাকছ তাতে আমি কি না এসে থাকতে পারি? আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়েছি। তুমি এখন রাজপ্রাসাদে ফিরে যাও, তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে। তোমার ধ্রুবলোকে স্থান হবে, আর তুমি এই পৃথিবীতে হরিভক্তর এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
এরপর ছোট্ট শিশু ধ্রুব রাজপ্রাসাদের দিকে রওনা হয়।
আসো ধ্রুব, আমার কোলে আসো। আজকে আমি তোমাকে যুবরাজ ঘোষণা করলাম।
এভাবেই ধ্রুবর সুখের দিন শুরু হল। ছোট্ট শিশু ধ্রুব হরিভক্তির এক দৃষ্টান্ত স্থাপন করলেন।